সোমবার কোচবিহারে আসছেন তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay. তার জন্য কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত 2 মাস ব্যাপী জনসংযোগ যাত্রা শুরু করতে চলেছেন তিনি। জানা গিয়েছে, প্রত্যেকটি বিধানসভা এলাকায় পৌঁছবে এই জনসংযোগ যাত্রা। আগামী 28 এপ্রিল জলপাইগুড়ি জেলায় এই জনসংযোগ যাত্রা শুরু হবে। প্রথমে গয়েরকাটা হয়ে ধূপগুড়ি বিধানসভা পর্যন্ত সোনাখালী মাজার শরীফে আসবেন অভিষেক। সেখান থেকে ডুয়ার্সের বানারহাট ব্লকের হলদিবাড়ি চা বাগানে বিরসা মুন্ডার মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং মাল্যদান করবেন। সেখানে কর্মীদের সঙ্গে বিশেষ বৈঠক করতে পারেন। রবিবার সন্ধেবেলায় এমনটাই জানিয়েছেন জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই জনসংযোগ যাত্রা সফল করতে ইতিমধ্যেই জেলা তৃণমূল নেতৃত্ব ক্রান্তি, বানারহাট, ধূপগুড়ি, গয়েরকাটায় নেতৃত্বদের সঙ্গে বৈঠকে বসে। পঞ্চায়েত নির্বাচনের আগে এই জনসংযোগ যাত্রাকে কেন্দ্র করে উজ্জীবিত তৃণমূল কর্মী সমর্থকরা।
তারিখ 29 তারিখ দুদিন ব্যাপী জলপাইগুড়ি জেলায় ওনার প্রোগ্রাম থাকছে। আপনারা জানেন নিশ্চয়ই যে উনি নিজেই ঘোষণা করেছেন তৃণমূল ভবন থেকে যে কর্মসূচি, এক অভিনব কর্মসূচি এবং ভারতবর্ষের মধ্যে এই প্রথম তৃণমূল কংগ্রেস একটা রাজনৈতিক দল যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের সকলের সভানেত্রী, দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অভিষেক ব্যানার্জি, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত প্রচার অভিযান করবে। এই প্রচার অভিযান কর্মসূচি কোচবিহার থেকে শুরু হচ্ছে আগামী 25 তারিখ। 25-26 কোচবিহারে হবে, 27 তারিখ আলিপুরদুয়ার হবে এবং 28 তারিখ আমাদের জলপাইগুড়ি জেলায় 28-29 এই দুই দিনের জন্য তিনি আমাদের জলপাইগুড়ি জেলায় আসবেন। তার এই কর্মসূচিতে, প্রচার অভিযান কর্মসূচিতে তিনি যে জনসংযোগ যাত্রা করছেন, সেই জনসংযোগ যাত্রা প্রথম যে পয়েন্ট রয়েছে আমাদের জলপাইগুড়ি জেলায়, যেটা আলিপুরদুয়ার জেলার পরে, বীরপাড়ার পরে, বীরপাড়া থেকে তিনি আসবেন।